এই হলো উত্তরা মেট্রোরেল স্টেশন। আমরা এখন উত্তরা মেট্রোরেল স্টেশন থেকে ভ্রমণ করে খুব দ্রুত গতিতে চলে যাব মিরপুর 10-এ। এই যে দেখেন খুব সুন্দর এই যে স্টেশন, এই যে এই পাশটা উত্তরা, ওই যে বিমান যাচ্ছে, ঠিক আছে। এই পাশে উত্তরা, এই পাশে মিরপুর। আমরা আসলাম টোটাল এই স্টেশনটা। আমরা এখন আছি টিকিটের লাইনে, ওখান থেকে টিকিট নিতে হবে। এই যে সবাই টিকিটের জন্য লাইন দাঁড়িয়ে আছে, এখান থেকে টিকিট নিতে হবে, ঠিক আছে। আমার জীবনে এত বড় ফ্যান দেখি না, এই যে দেখেন কত বড় ফ্যান, পুরা মনে হচ্ছে বাঁশের দিয়ে পাখা বানাইছে, একদম অনেক বড় ফ্যান, ঠিক আছে, অনেক বাতাস। আমরা যে টিকিট কাউন্টারের লাইনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনি বেসমেন্ট বলতে পারেন। উপরের তালাতে আমাকে টিকিট কেটে উঠতে হবে এবং ওখান থেকে আসলে ট্রেনটা ছাড়বে। দেখুন এই যে এটা হচ্ছে ট্রেন যাওয়া আসার রাস্তা, উপর তলায় যেতে হবে আর কি। এই হচ্ছে টোটাল ভিউ। টিকিট যেখানে কাটবো সেই ফ্লোরটায়, এটা আপনি ফার্স্ট ফ্লোর অথবা বেস ফ্লোর ধরতে পারেন। এটার উপরে আমরা যে ট্রেনে উঠবো। আমরা যখন টিকিটটা ক্রয় করলাম, টিকিটটা করার পরে ঠিক এরকম একটা কার্ড দিবে, তো কার্ডটা নিয়ে এখানে পাঞ্চ করে ভিতরে ঢুকতে হবে, ঠিক আছে। ভিতরে ঢুকে আমরা চলে আসলাম। এখন চলন্ত সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো, ঠিক আছে। চলে গেলাম উপরে। সিঁড়ি দিয়ে উঠতেছি, অনেক মজা লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন একটা ট্রেন দাঁড়িয়ে আছে, ঠিক আছে, একটা ট্রেন এই পাশে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমরা চলে আসলাম দ্বিতীয় ফ্লোরে। দ্বিতীয় ফ্লোরে আসলে স্টেশনটা, ঠিক আছে। ওই যে দেখেন স্টেশনটা দেখাই, ওই যে ওইদিকে স্টেশন, ওদিকে উত্তরা, এইদিকে মিরপুর, ঠিক আছে। তো আমরা সুবিধা মতো একটা স্থানে দাঁড়াই, ঠিক আছে। এটা টোটাল ভিউটা দেখেন, এই টোটাল হচ্ছে এটা সিঁড়ি, সুন্দর, খুব সুন্দর। উপরে খাসকাটা খাসকাটা কী সব দেওয়া আছে জানি না, লোহা লক্কর মকর চক্কর, ঠিক আছে। এই যে দেখেন ওই ট্রেনটি আসতেছে মিরপুর থেকে, ঠিক আছে। মিরপুর থেকে উত্তরের দিকে যাচ্ছে। যারা মিরপুর থেকে আসলো তারা এখানে নেমে যাবে, অথবা যারা উত্তরের দিকে যাবে তারা কিন্তু ওই পাশে দাঁড়াইতে হবে। আমরা যেহেতু মিরপুর যাব সেহেতু আমরা এই পাশে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ট্রেনটা দুই পাশে। এই যে দেখলেন যেমনটা আর কি, ঠিক আছে। ওই পাশে যারা উত্তরের দিকে যাবে তারা, আর এই পাশের রুটটা হচ্ছে মিরপুরের দিকে যাওয়ার জন্য, ঠিক আছে। এই ট্রেনটা সাধারণত ইলেকট্রিক ট্রেন, এটা হচ্ছে ইলেকট্রিকের মাধ্যমে চলে। এটা হচ্ছে তার মেকানিক্যাল।
ট্রেনের হেভি টান, ঠিক আছে, সেই লেভেলের টান দিয়েছে, চলে গেল খামখেয়ালি, কারোর জন্য দাঁড়ালো না। ওই যে দেখেন ট্রেনটা চলে গেল। আপনি যদি মনে করেন যে দিল আলি ছবির মতো আর পিস পিস ধরে উঠবেন, এরকম কিন্তু হবে না, ঠিক আছে। ট্রেন কারোর জন্য অপেক্ষা করে না, 2 মিনিটের মধ্যে ট্রেন যাইবে আর আইবে, কোনো কথা চলবে না। ওই যে আঙ্গুরের ট্রেন চলে আসছে, ঠিক আছে। এখন আমরা ট্রেনে উঠবো। ওই যে দেখেন ট্রেন আসতেছে, ট্রেন এসে হেভি একটা ব্রেক করলো। এই যে সেই ট্রেন চলে আসছে, আঙ্গুরের কাঙ্ক্ষিত ট্রেন, ঠিক আছে। আমরা সুবিধা মতো জায়গায় এখানে দাঁড়িয়েছি। এই জায়গাটা অটোমেটিক লক হয়ে যায় এবং অটোমেটিক খুলে যায়, ঠিক আছে। ট্রেন যখন দাঁড়াবে ঠিক দরজা বরাবর এটা গেটটা খুলে যাবে, তখন আমরা ভিতরে ঢুকবো। এই হচ্ছে টোটাল ট্রেন। অনেক মানুষ, হ্যাঁ, ট্রেনের যাত্রীর কোনো অভাব নাই, সব বয়সী মানুষ, সব রকম যাত্রী, কর্মজীবী, স্টুডেন্ট, ছাত্র, ঠিক আছে, অফিসিয়াল সব। ওকে, এটা এখন খুলে যাবে, আমরা এর মধ্যে এখন উঠে যাব। ঠিক বরাবর দরজা বরাবর এটা থেমে যাবে, তখন আমরা এটা খুলে গেলে আমরা ভিতরে ঢুকবো, ঠিক আছে। যে দাঁড়ালাম,
টাকার গর্বে গেছে মানে।
ট্রেনটা অনেক জোরে যাওয়া শুরু করেছে এবং এটা মিরপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখো না,
গতিটা বেশ সুন্দর এবং আরামদায়ক, ঠিক আছে, কোনো ঝাঁকাঝাঁকি কাঁপাকাঁপি নেই।
99 লাখ টাকা লাগবে কইছে, 99 লাখ।
মাত্র 20 মিনিটের মধ্যেও আমরা মিরপুরে এসে পৌঁছে গেলাম, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, মাত্র 20 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম। এটা যদি আমি মোটরসাইকেল, আমার ডগা বাইক নিয়ে আসতাম তাহলে কিনা সময় লাগতো প্রায় 40 থেকে 45 মিনিট। সেখানে আমরা মাত্র 20 মিনিটের মধ্যেও এখানে পৌঁছে চলে আসছি, ঠিক আছে। কোনো রকম ঝক্কর বক্কর ছাড়া, কোনো জ্যাম জট ছাড়া, মক্কর সকর কোনো সমস্যা নাই, ঠিক আছে। খুব সুন্দর। এই যে এখন কার্ডটা আমাদেরকে জমা দিতে হবে, ঠিক আছে। এটার মধ্যে আমরা জমা দিয়ে দিলাম। ভাই এখানে জমা দেবো? এই যে এখানের মধ্যে জমা দিয়ে দিলাম। এই যে গেট খুলে গেল, আমরা গেটের মধ্যে দিয়ে চলে গেলাম, ঠিক আছে। খুব সুন্দর, হেভি সুন্দর ব্যবস্থা, খুবই আধুনিক অত্যাধুনিক ব্যবস্থা। এই সেই ফ্যানটাকে বিদায় জানাচ্ছি, খুব বড় ফোন, খুব ভালো লাগলো। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে মিরপুর ট্রেন স্টেশন। তো ঠিক আছে, ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।